মহাকাশ থেকে পৃথিবীতে নামলেন তিনি, তার মুখটা চেনা, অবিকল manna. মৃত্যুর দেড় যুগ পর কৃত্রিম বুদ্ধিমত্তার মানে এআই সহায়তায় পর্দায় ফিরলেন ঢাকাই সিনেমার তারকা manna. বৈজ্ঞানিক কল্পকাহিনী ভিত্তিক সিরিজ blackstone এ খলনায়কের ভূমিকায় হাজির করা হয়েছে মান্নাকে। এআই এর মাধ্যমে হলিউড সিনেমার প্রয়াত তারকাদের হরহামেশা দেখা যায়, তবে ঢাকাই সিনেমা সিরিজে প্রয়াত তারকাকে ফেরানোর নজির নেই। বলা হচ্ছে এবারই প্রথমবারের মতো ঢালিউডের কোনো প্রয়াত তারকাকে পর্দায় ফেরানো হয়েছে। মান্নাকে উৎসর্গ করে সিরিজটি নির্মাণ করেছেন তরুণ নির্মাতা শাহরিয়ার গালিব। গত সোমবার রাতে ব্ল্যাক বক্স স্টুডিওর ইউটিউব চ্যানেলে সিরিজের প্রথম পর্ব মুক্তি পেয়েছে। বাইশ মিনিটের ওই পর্বের শেষ ভাগে দশ সেকেন্ডের মতো মান্নার দেখা পাওয়া যায়। এতে এক খল চরিত্রে রয়েছেন তিনি, যিনি এক রহস্যময় পাথরখণ্ডের খোঁজে মহাবিশ্ব থেকে পৃথিবীতে নেমেছেন। অন্যদিকে নির্মাতা শাহরিয়ার গালিব বলেন, এআই ব্যবহার করে হলিউড সিনেমার প্রয়াত শিল্পীদের ফিরিয়ে আনতে দেখি। হলিউডের সিনেমা দেখেই আমি অনুপ্রাণিত হয়েছি, দেশে এটা তেমনই দেখি। সিরিজের গল্পে দেখা যাবে মহাকাশ থেকে পড়া এক রহস্যময় পাথরখণ্ডের স্পর্শে এক তরুণের জীবন বদলে যায়। সে পাথরখণ্ডের খুঁজে পৃথিবীতে মান্নার চরিত্রের আগমন। দ্বিতীয় পর্ব মে মাসে আসবে। সিরিজটির প্রযোজনা করেছেন রবিউল করিম। এতে অভিনয় করেছেন মুহাম্মদ রাফি, ইয়াসিন আরাফাত, ভৌমিক সরকার ও শাহরিয়ার কবির। দৃশ্যধারণ হয়েছে চট্টগ্রামে। কিন্তু পর্দায় কিভাবে ফেরানো হলো মান্নাকে সে বিষয়ে তিনি বলেন, আরেক প্রয়াত তারকা সালমান শাহ আমার ভাবনায় ছিলেন, তবে শেষ পর্যন্ত মান্নাকেই বেছে নিলাম আমি। অন্যদিকে পরিচালক শাহরিয়ার গালিবের ভাষ্যমতে সিরিজটি অ্যাকশনধর্মী হওয়ায় মান্নাকে উপযোগী মনে হয়েছে তার। মান্নাকে কিভাবে পর্দায় ফেরানো গেল এমন প্রশ্নের জবাবে পরিচালক বলেন, মান্নার মতো দেখতে একজন শিল্পীকে নির্বাচন করি। তার চুলের স্টাইলও মান্নার মতো, তাকে দিয়ে অভিনয় করিয়েছি। এরপর সেই ফুটেজে এআই সফটওয়্যারের মাধ্যমে মান্নার মুখ লাগানো হয়। এতে সময় লেগেছে দুই দিন। এআই প্রযুক্তি খুব ব্যয়বহুল। মান্নার দশ সেকেন্ডের ক্লিপটি তৈরিতে শুটিং, সম্পাদনা সহ প্রায় দশ হাজার টাকা খরচ হয়েছে। মান্নার পরিবারের অনুমতি না নেওয়ায় দশ সেকেন্ডের বেশি মান্নাকে পর্দায় রাখতে পারিনি বলে জানান পরিচালক। গালিবের ভাষ্যমতে, কোনো প্রয়াত তারকাকে উৎসর্গ করে দশ সেকেন্ডের মতো দৈর্ঘ্যের ক্লিপ রাখা যায়। আমরা এই ক্লিপ থেকে কোনো আয় করছি না। হ্যালো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।